জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। সোনামাকে সুন্দর একটা মালা পরিয়ে দিয়েছি, বাবা লোকনাথকেও আমি একটা মালা পরিয়ে দিয়েছি। আর এই যে গোপুসোনারা সবাই বসে আছে, এই যে গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ, বাসুদেবায় নমঃ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে গোপুসোনাকে সবাই দেখতে পাচ্ছেন, গোপুসোনাকে এক ভক্ত মা সোয়েটার দিয়েছে, নিত্য নতুন পাল্টে পাল্টে পরিয়ে দিই। আর ওর জন্য আমি জল রোদে দিয়েছিলাম। শীতকালে যেমন আমরা যেমন ঠান্ডা জলে স্নান করতে পারি না, তেমন কিন্তু ওকেও গরম জলে স্নান করাবো। এক ভক্ত মা পুরীর এক বাটি দিয়ে গেছিলেন, সেই বাটিতেই আমি জল রোদে দিয়ে গোপুসোনাকে স্নান করাবো এবার। আর মায়ের গলায় মালাটা পরে মাকে দেখতে খুব সুন্দর দেখতে লাগছে। আরেকটা কথা বলবো, সকল সন্তানকে দেখুন যে মায়ের একটা এক ভক্ত মায়ের, সবাই আমরা জানেন জাহাজ মায়ের মেয়ের হ্যাপি বার্থডে, তাই মাকে কেক দিয়ে গেছেন, এগলেস কেক। এই কেকটা মাকে, গোপুসোনাকে আমি সবাইকে সেবা দেব। আর ওর মধ্যে লেখাই আছে কৃষ্ণকালী মা, মাকে দিয়েছেন, মাকে সেই কেকটা আমি দেব, গোপুসোনাকে দেব আমি। আর হর হর মহাদেব, শিব শম্ভু শিব শম্ভু। এই চুড়িগুলো ভক্ত মা মাকে পরাতে দিয়ে গেছিলেন, কিন্তু মায়ের হাতে হবে না, দেখছি ছোট হবে। যাই হোক, এই চুড়িগুলো সিটি গোল্ডের, খুব সুন্দর চুড়িগুলো দেখতে। মাকে পরানোর ইচ্ছা ছিল, যাই হোক মায়ের হাতে হচ্ছে না। আর একটা কথা সকল সন্তানকে বলবো, আমি সকল সন্তানকে যে মনের জোর আমি দিয়েছিলাম, আজকে আমি প্রথমেই বলি যে কোনো কিছু ভালো কাজ করতে গেলে জীবনে কিন্তু ঝড় আসবে, এটা বাস্তব সত্য কথা। কোনো ভালো কাজ কিন্তু স্মুথ হয়ে যায় না, যে কোনো ভালো কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় না। এটা আমি সকল সন্তানদের বলে এসেছি, আমি আজও বলবো। কারণ আমি বলেছিলাম মহাপ্রভু চৈতন্যদেব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মধুর সংকীর্তন বাণী প্রচার করতে গিয়ে বারবার তিনি হ্যারাসমেন্ট হয়েছিলেন বা অপমানিত হয়েছিলেন, লাঞ্ছনা গঞ্জনা শুনতে হয়েছিলেন ওনাকেও। তবে কিন্তু আজকে হরে কৃষ্ণ এই মধুর নাম সংকীর্তন আমাদের কাছে পৌঁছে গেছে।
আমরা কিন্তু কেউ সেই হরে কৃষ্ণ নামটা আমরা শুনলেই আমাদের ভেতরে একটা কেমন একটা গায়ে কাঁটা দেয় যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাই এই কথাটা শুনতে গিয়ে আমাদের কিন্তু মনে অনেক মানে একটা আনন্দ অনুভূতি হয়, সেটা আমরা বুঝতে পারি। তা আমি এটুকু কথা বলবো যে আজ এই গোটা বিশ্ববাসীকে আমি বলেছিলাম যে আপনারা সবাই জয় কৃষ্ণ কালী মায়ের জয় এই মন্ত্র ঘরে বসে জপ করুন। মা সারদাও বলেছেন নাম জপেতে আমাদের অনেক দুর্ভোগ কাটে। তা এই মন্ত্রটা আমি জানলাম কেমন করে? এই মন্ত্রটা আমি জানলাম, মা স্বয়ং আমাকে বলেছিলেন কলিযুগের আমার নাম হবে কৃষ্ণকালী, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তা আজকে গোটা পৃথিবীর কাছে পৌঁছে গেছে, সবার কাছে পৌঁছে গেছে এই মহামন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়। যেখানে আজকে আমি এই কথাটা বলতে চাই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণকালী মা আজ সবার ঘরে ঘরে। আমি একটা কথাও বলেছি যে আমাকে মারা চক্রান্ত বহুবার হয়েছে, একবার নয় বহুবার। আমার ফ্যামিলিকে মেয়ে ভেঙে মেরে গুড়িয়ে দেবে, রক্তাক্ত করবে, এটা আমি আগেও জোর গলায় বলেছি, এখনও আমি জোর গলায় বলছি। যেখানে বলেছিল আমাকে বারবার চক্রান্ত করা হচ্ছে যে যে জয় কৃষ্ণকালী মায়ের জয় প্রচারটা করেছে তাকে একদম নিশ্চিহ্ন করে দে। এটা একটা বড় চক্রান্ত হচ্ছে, আমি আগেও বলেছি এখনো বলছি। পুরো মারার প্ল্যানিং হচ্ছে আমার উপরে। তা আমি আগেও বলেছিলাম যদি কৃষ্ণকালী মা সত্যি হয়ে থাকেন অবশ্যই আমাকে কিন্তু তিনি বাঁচাবেন। কারণ রাখে হরি তা মারে কে, মারে হরি তা রাখে কে। হরি যদি রাখে কেউ মারতে পারবে না, আর হরি যদি মারে তা কেউ রাখতে পারবে না। তা অনেকবার মারা চক্রান্ত হয়েছে, এবারও হয়েছে। আমি প্রথমেই বলেছি মারে হরি তা রাখে কে, রাখে হরি তা মারে কে। আমার সম্পূর্ণ দৃঢ় বিশ্বাস ভরসা মায়ের প্রতি আমার আছে। কারণ মা স্বয়ং আমাকে বলেছিলেন জীবনে অনেক ঝড় আসবে, তবে যুদ্ধ তোকেই করতে হবে, সারথি হব আমি। কারণ এই কথাটা মা স্বয়ং বলেছেন।
আমি প্রথমেই বলবো, কোনো কিছু ভালো কাজ করতে গেলে জীবনে অনেক ঝড় আসে। মায়ের পরম পরম সন্তানরাও তারা ওনারাও আগে প্রমাণ দিয়েছেন, দিয়ে গেছেন। তাই অনেক কিছু জীবনে নিতে হবে। সব সময় জানবেন, প্রদীপ যখন জ্বলে, প্রদীপের শেখাটা যতদূর পৌঁছায় ততদূর কিন্তু আলো যায়। প্রদীপ কিন্তু আলো দেয়, আর প্রদীপের নিচে তার অন্ধকার ছন্ন থাকে। মানে সবসময় জানবেন, যে আলো দিতে আসে তার জীবনে অন্ধকার নেমে আসে। এটাই বাস্তব সত্যি কথা। যাকে আধার করে নেন মা, এই ধরাধামকে উদ্ধার করার জন্যে যাকে মা পাঠান, তার জীবনে কিন্তু আলো থাকে না। তিনি সবাইকে আলো দেন আর নিজের কাছে অন্ধকার থাকে। প্রদীপ যেমন আলো দেন সবাইকে, সবাইকে আলো দেন, গোটা ঘরটা আলো করেন। প্রদীপ, একটা প্রদীপ জ্বাললে ঘরেতে প্রদীপের আলোতে গোটা ঘরটা আলো হয়, কিন্তু প্রদীপের তার নিচেটা কিন্তু কোনো আলো থাকে না। এটাই চিরন্তন সত্য। আজ সবার মুখে আমি ফোটাতে পেরেছি জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবার বদনে আমি আনতে পেরেছি জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি বলাতে পেরেছি ঘোর কলিযুগ, ঘোর পাপের যুগে আমি পেরেছি জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই আজ মায়ের জয় হয়েছে, হচ্ছে এবং হবে। যা কিছু হয় ভালোর জন্যে হয়, যা কিছু হবে ভালোর জন্যই হবে। আমি আগেও বলেছি, আমি এখনও বলবো, কারণ আমরা ওপরটা দেখি, হে গোবিন্দ কেন তুমি করলে, হে গোবিন্দ তুমি কেন করলে, কেন বললে, কেন তুমি করলে এরকম, হে গোবিন্দ তুমি এটা করতে পারলে না। না, আপনার কথাতে গোবিন্দ চলবে না, গোবিন্দ গোবিন্দর কথাতেই চলবেন, কারণ তিনি সৃষ্টিকর্তা। কোনটা ভালো কোনটা মন্দ তিনি সর্বে সর্বা, তিনি সবটাই জানেন। আমরা আমাদের চোখে যেমন পর্দা আছে, আমরা যেমন গোবিন্দর ভাষা বুঝতে পারি না, আমরা যেমন গোবিন্দকে চোখে দেখতে পাই না, আমরা সব সময় গোবিন্দর ভুলটাকে দেখি। কিন্তু এটাও তো জেনে রাখুন, যে নিশ্চয়ই কিছু ভালো, নিশ্চয়ই কিছু ভালো। আর না ভাঙলে যে গড়া যায় না। নদীর এক কূল ভাঙে আর এক কূল গড়ে, না যদি ভাঙে তাহলে কি করে গড়বে? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে না কিছু ভাঙলে তো গড়া যায় না। তাই একদিকে জন্ম, একদিকে মৃত্যু, একদিকে মৃত্যু, একদিকে জন্ম। কেউ কাঁদে, কেউ হাসে। আমি সন্তানদের, গোটা পৃথিবীর ভক্তদের, গোটা পৃথিবীর সন্তানদের আমি মনের জোর দিয়েছি। এখনো আমার মনের জোর, কারণ আমি জানি মা তুমি যা কিছু করছো ভালোর জন্যে করছো, যা কিছু হবে তা ভালোর জন্যেই হবে। তাই সম্পূর্ণ আমি তোমার ওপরে ছেড়ে দিয়েছি মা। তোমার জয়, তোমার নাম প্রচার, তোমার মহামন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটা আটকানোর ক্ষমতা কারণ নেই। নেই কি হয়নি, কারণ মায়ের নাম জপ কিন্তু ভক্তরা অনাবরত তারা বলে যাচ্ছে। তাদের বদনে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, মা যুগে যুগে থাকবেন। মা শুধু দেখছেন আর মুচকে মুচকে হাসছেন, মা শুধু দেখছেন আর মুচকে মুচকে হাসছেন। মা পুরোটাই সবটাই জানেন। তাই সবসময় বলবো মায়ের নাম মহামন্ত্র জপ করুন। কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মায়ের নামে গানেতে, মায়ের নামে গানে এত শক্তি আছে যে, এত শক্তি আছে। মা ছিলেন, মা আছেন, মা থাকবে যে। মা ছিলেন, মা আছেন, মা থাকবে যে। সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা ছিলেন, মা আছেন, মা থাকবে যে। তাই সকল সন্তানদের বলি, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, মা যুগে যুগে থাকবেন।
সবসময় সকল সন্তানদের বলবো, তীর ছোড়ার আগে তাকে একটা টান দিতে হয়, তবেই কিন্তু তীরটা সঠিক জায়গাতে পৌঁছে যায়। এটাও হয়তো মায়ের লীলা ছিল যে সঠিক জায়গাতে তীরটা হয়তো টানবে, টেনে একদম ঠিক লক্ষ্যে পৌঁছাবে। তাই এটাও হয়তো মা চেয়েছিলেন। তাই গোবিন্দর নিয়তি ছাড়া একটা গাছের পাতাও খসে না, গোবিন্দ ছাড়া আমরা অচল। তাই গোবিন্দ যা করবেন ভালোর জন্যে করবেন। তাই সকল সন্তানকে বলবো, মায়ের জয় হয়েছে, হবে এবং হয়ে যাবে, যুগ যুগ ধরে হয়ে যাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র কারোর মুছে ফেলা সাধ্য নেই। মা নিজের মন্ত্র, মহামন্ত্র নিজেই বলেছেন। তুই নাকি মাঝে হে দয়াময়ী, তুই নাকি মা গো ব্রহ্মময়ী, তুমি নাকি করুণাময়ী। মা, এক একবার তোমাকে তুই বলি, এক একবার তোমাকে তুমি বলি। মা গো, এক আত্মা এক প্রাণ, তোমায় ছাড়া আমি বাঁচতে পারি না মা, আমায় ছাড়া তুমিও যে বাঁচতে পারো না মা। কারণ আমরা জানি মা, এক আত্মা এক প্রাণ, মা মেয়েকে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না মা, কেউ না। যতক্ষণ না তুমি তোমার সন্তানকে তোমার কোলে ফিরিয়ে নিচ্ছ। কারণ তুমি তো আমাকে স্বয়ং বলেছিলে মা, তুমি যেদিন চাইবে সেদিন তোমার কোলে আমাকে ফিরিয়ে নেবে মা। এই ধরাধামে কলিযুগে তুমি আমাকে পাঠিয়েছ মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মহামন্ত্র প্রচার করতে গোটা বিশ্ববাসীর মুখে তুমি এই নাম ছড়িয়ে দিতে পাঠিয়েছ মা। তাই জানি, আমি জানি মা, যখন আমার সময় হবে তুমি ঠিক তোমার কোলে আমাকে ফিরিয়ে নেবে মা। কারণ মা মেয়ের এক আত্মা এক প্রাণ, কেউ ছিন্ন বিচ্ছিন্ন করতে পারবে না মা। তুমি আমার প্রাণ, আমি যে তোমার প্রাণ মা। একটা মা তার সন্তান ছাড়া যেমন বৃথা, তেমন একটা সন্তানও মা ছাড়া যে বৃথা। তুমি মা গো করুণাময়ী, তুমি মা গো ব্রহ্মময়ী, তুমি মা গো দয়াময়ী, তুমি মা গো জগতী মাতা, তুমি মাগো জগতে মাতা। তোমরা সবাই মুখে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। বদনে বলো তোমরা জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়। বদনে বলো তোমরা জয় কৃষ্ণ কালী মায়ের জয়। বদনে বলো একবার জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, জয় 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 কৃষ্ণ কালী মায়ের জয়। তুমি ছিলে, তুমি আছো, তুমি যুগে যুগে থাকবে মা। মা, মারে মা, মারে মা, মা দেখ মা দেখ তোর যুগে যুগে পরম সন্তানদের কত তারা অত্যাচারিত যে হয়েছিল। তোর মা পরম সন্তান বামা খেপা কত অত্যাচারিত হয়েছিল মারে। তোর পরম সন্তান পরমহংসদেব মা, তোর আদরের গদাধর মারে, তোর আদরের গদাধর কত অত্যাচারিত হয়েছিল মারে, হয়েছিল মারে। মা, তোর কত আদরের পরম সন্তান কত অত্যাচারিত হয়েছিল মা। মা পেরেছিল তাদের রুখতে মা, পেরেছিল তোর খ্যাপা ছেলেকে, পেরেছিল তোর বামা খ্যাপা ছেলেকে, পেরেছিল মা মারধর দিয়ে লাঞ্ছনা গঞ্জনা দিয়ে পেরেছিল রুখতে। তোর পরমহংসদেব ছেলেকে পেরেছিল মা লাঞ্ছনা গঞ্জনা দিয়ে অত্যাচারিত করে পেরেছিল মা। তাই মা, মায়ের সন্তানদের যতই অত্যাচারিত করুক না কেন, মা ঠিক তার হৃদয়ের মাঝে বুকে টেনে নিয়ে আশ্রয় দেয়। মা গো, আমি এখনো বলবো মা, তুমি ভালো থাকো মা, তুমি ভালো থাকো মা, তুমি ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।